শুভেচ্ছায় স্বাগতম।
আপনি কি বলতে চান আম্মা?
ডিম বিক্রি করে কটা সঞ্চয় জমাইছি, এই সঞ্চয় কটাই মাইরে দিব, এই দেশে নির্বাচন করবে।
আলহামদুলিল্লাহ। আমাদের এক কাকি তিনি ডিম বিক্রি করে কিছু সঞ্চয় করেছেন মাটির ব্যাংকে। তার এই দীর্ঘদিনের সঞ্চয় উপহার হিসেবে আমাদের আপাকে তিনি উপহার দিচ্ছেন। জানে যে কাকি ছবি নেন হাতে, হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ কাকি, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কাইসেল ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত এই নির্বাচনী সভার আমার অসংখ্য মা ও বোনেরা উপস্থিত, আমার মুরব্বিয়ান, আমার ভাইরা, বোনরা, ছাত্র সমাজ, যুব সমাজ এবং আমার বোন হালিমা যে কাজটি করলেন আজকে, এইটা আসলে আমি কি বলবো, আমার বাবাকে যে আপনারা এত ভালোবাসেন, আমাকে যে এত ভালোবাসেন, সেটারই একটা আমি এই ভালোবাসার ঋণ কখনো শোধ করতে পারবো না। আমি চিরকৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। কুদ্দুস মোল্লা যারা যখন বক্তব্য দিচ্ছে উনি বললেন যে আমার আব্বার যখন মৃত্যু হয় তখন আমরা একসাথে ছিলাম। সত্যি কথা, আমার আব্বার মারা গেছে 18 বছর হয়ে গেছে।
আমার ছোট ভাই টিটু, ওর পরিবারের সদস্যরা এখানে উপস্থিত আছে, আমার মুরব্বীরা, আমার সকলে যারা এখানে কাইসেল ইউনিয়নে আছে, সকলে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং শুভেচ্ছা নেবেন, আমার সালাম নেবেন। আমার নগরকান্দা থানার নেতৃবৃন্দরা আছে, সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। এখানে উপস্থিত আছে আপনাদের সন্তান, আপনাদের মাটির সন্তান জনাব রেজাউল এবং আরো কাইসেল ইউনিয়নের অনেক গণ্যমান্য নেতৃবৃন্দরা আছে। আমি নাম বলে সময় নষ্ট করব না, আমি দু একটা কথা বলে শেষ করব। আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদের মেয়ে হিসেবে, আপনাদের বোন হিসেবে। আজকে 17 বছর 18 বছর আমার আব্বার মৃত্যুর পরে আমি চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার, আপনাদের সাথে আপনাদের সুখে দুঃখে অংশীদার হওয়ার, আপনাদের জন্য কাজ করার। কতটুকু পেরেছি না পেরেছি আল্লাহ তাআলা জানে, আপনারা বিচার করবেন। কিন্তু আজকে যে সামনে যে ভোটটা আসছে, 12ই ফেব্রুয়ারির ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। আমাদের এই নগরকান্দা সালথা কাইসেল ইউনিয়নের ভবিষ্যৎ, ফরিদপুরের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ, গণতন্ত্রের ভবিষ্যৎ, আমাদের ভোটাধিকার, মানবাধিকার সবকিছুর ভবিষ্যৎ নির্ভর করছে এই 12ই ফেব্রুয়ারি নির্বাচনের উপরে। সেই 12ই ফেব্রুয়ারি নির্বাচন আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। আমি আমার ছোট ভাই টিটুকে ধন্যবাদ জানাই আজকে এই আয়োজন করার জন্য। সে যুব দলের অনেক বড় নেতা কেন্দ্রের, এবং আমি দোয়া করি রাজনৈতিকভাবে সব রকম ভাবে আমার শুভকামনা ওর সাথে রইল। আজকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমরা যদি কাইসেলের আমাদের সালথা উপজেলার যদি উন্নয়ন